এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আবাসার মধ্যে আরো কয়েকটি বিষয় বলছেন, ফালিয়ানজুরিল ইনসানু ইলা তাআমি আন্না সাবাবানাল মাআ সাব্বা। মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক, মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক। ফালিয়ানজুরিল ইনসানু ইলা তাআমি আন্না সাবাবানাল মাআ সাব্বা। আমি উপর থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করেছি, আসমানের বৃষ্টি দিয়ে আমি তোমাদের জন্য জমিনে উদ্ভিদ উদ্ভিদের জন্ম দিচ্ছি। সুম্মা শাকাকানাল আরদা শাক্কা, তারপর ভূমিকে বিস্ময়করভাবে বিদীর্ণ করে, ভূমিকে আশ্চর্যরূপভাবে জমিনকে ফেটে সেখান থেকে আমি নানান প্রজাতির উদ্ভিদ তোমাদের জন্য বের করে দিচ্ছি। ফাআমবাতনা ফিহা হাব্বা, তারপর আমি তাতে উৎপন্ন করছি করেছি শস্য, হাব্বা, বিভিন্ন শস্য আমি জমিন থেকে তোমাদের জন্য উৎপন্ন করে দিয়েছি। ওয়া ইনাবান ওয়া কাদবা, আঙ্গুর, শাকসবজি সব কিছু তুমি মনে করছো তুমি শ্বাস করছো, তুমি করো নাই, তুমি মাত্র জমিনের উপর অভিনয় করেছো। কারণ আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠানোর সময় আল্লাহ তাআলা বলে দিয়েছেন, জান্নাত থেকে যখন দুনিয়ায় চলে আসে তো এখানে কি করবে? জান্নাতে রেডিমেড খানা, জান্নাতে খানার জন্য কোনো ব্যবসা বাণিজ্যের দরকার আছে? চাষবাসের দরকার আছে? নাই, রেডিমেড খানা, মন চাইলেই সামনে চলে আসে। কিন্তু জমিনে যখন আসে, জমিনের সিস্টেম এটা না, এখানে কাজ করে খাইতে হয়। জমিনে কি করে খাইতে হবে? এজন্য প্রত্যেক মুমিনকে কি হতে হবে? মুমিনের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুমিনদেরকে কর্মঠ হতে হবে। কর্মঠ, অলস, অকর্মণ্য, অপদার্থ আমরা কাছে দেখি কোনোদিন কোনো প্রকৃত মুমিন হতে পারে না। মুমিনরা কর্মঠ হবে, কাজ করবে, বেকার বসে থাকবে না, অলস সময় মুমিনরা কাটাবে না। দুনিয়ায় যখন আসছেন আল্লাহ তাআলা বলে দিচ্ছেন আদম আলাইহিস সালাম, আদম যাও, ফাইন্না লাকুম মা সাআলতুম। ও আল্লাহ, বেহেশতে তো রেডিমেড খাইছে, ওখানে গিয়ে কি করব? আল্লাহ বলছেন যাও জমিনে গিয়ে কাজ করো, তুমি যা চাও সবকিছু আমি ওই জমিনে দিয়ে দিয়েছি। ফাআমবাতনা ফিহা হাব্বান ওয়া ইনাবা, আমি সব দানা, সব শস্য, আঙ্গুর, শাকসবজি সব কিছুই তোমাদের জন্য ওই জমিনে দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে কাজ করো, সেখানে গিয়ে চাষ করো। ওয়াজাইতুনা ওয়া নাখলা, জাইতুন এবং খেজুর আমি তোমাদের জন্য সেখানে দান করেছি। ওয়া হাদাইকা গুলবা, নিবিড় গরম বাগান, পাহাড়ে, পাহাড়ের দিকে যদি তাকান, পরিষ্কার করে করে বাগান করতেছে সে কয় বছর হয়েছে? এর আগে বাংলাদেশের এই পাহাড়গুলিতে চোখ দেওয়ার মতো কোনো জায়গা আছে? সব কিছু এখানে উদ্ভিদ আল্লাহ তাআলা ভরপুর করে দিছিলেন না? এগুলো কে দিয়েছেন? এই নিবিড় বাগানগুলি কে সৃষ্টি করেছেন? আল্লাহ। আল্লাহর কুদরতকে গবেষণা করতে হবে। ওয়াফাকিহাতান ওয়া আব্বা, ফলমূল, ঘাস, পাতা, বিভিন্ন ধরনের তরুলতা আমি আল্লাহ তাআলা সেখানে সৃষ্টি করেছি। মাতাআল লাকুম ওয়া লিআনআমিকুম, কেন এগুলা সৃষ্টি করলাম? একেবারে অনর্থক। মাতাআল লাকুম, তোমাদের নিজেদের এবং তোমাদের গবাদি পশুর ভোগ্য সামগ্রী হিসেবে আমি এগুলি সৃষ্টি করে দিয়েছি। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।